সুপ্রভাত বন্ধুরা, রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর যেহেতু আমার ঘরে রাধা কৃষ্ণের বিগ্রহ আছে, তো আজকে রাস পূর্ণিমা, ওই কারণে একটু ঠাকুরকে ভোগ নিবেদন করব। তো আমি বেশি কিছু করতে পারিনি, এই সামান্য একটু আয়োজন করেছি ঠাকুরের জন্য, একটু লুচি আর একটু পায়েস। তো এক সাইডে পায়েস হচ্ছে আর এক সাইডে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো লুচি আর পায়েস এই হচ্ছে মানে করেছি, বেশি কিছু করিনি। আর অনেক জায়গাতে খুব বড় করে রাস পূর্ণিমা পালন করা হয়, মেলা ঠেলা হয়, অনেক জায়গাতে হয়। তো আমাদের এখানে মেলা সেমন হয় না। আর তবে রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের পাড়ায় একটা কীর্তন হয়, আমাদের পাড়ায় না, আমাদের পাশের পাড়ায়। যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো কম বেশি কিন্তু সব জায়গাতেই ঠান্ডা ওয়েদারটা কম বেশি পড়েছে। গ্রামের দিকে একটু বেশি, আমাদের শহরের দিকে একটু কম, এই আর কি, কিন্তু পড়েছে। তো ওই কারণে ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার যখন শুরু হয়ে গেছে, এখন মাঝে মধ্যেই আমার ঘরে পায়েস রান্না হবে, কারণ আমার হাজব্যান্ড পায়েস খেতে খুব ভালোবাসে, আর সেটা গুড় দিয়েই হবে। তো এই কারণ মানে পাটালি গুড় দিয়েই হবে। তো ভাবলাম আজকে ভগবানকে আগে খাওয়াই পাটালি গুড়ের পায়েস রান্না করে, তারপরে আমরা সবাই খাবো। তো এই কারণেই আজকে পাটালি গুড়ের পায়েস রান্না হচ্ছে। তো যে কোনো জিনিস, লিচুর সময় লিচু, আমের সময় আম, কাঁঠালের সিজনে কাঁঠাল, সবসময় ভগবানকে আগে দিয়ে তারপরে খাই। এটা আমার শাশুড়ি মা করতো, আমিও করি। তো এই কারণে পাটালি গুড়ের পায়েস রান্না হচ্ছে। আগে ভগবান খাবে, তারপরে তো আমরা সবাই খাবো। আর পায়েসটা মোটামুটি দেখো হয়েই গেছে, কালারটা বেশ সুন্দরই হয়েছে, একটু লালটে লালটে হয়েছে পায়েসটা। আর লুচিও ভাজা হয়ে গেছে। লুচি পায়েস করে রেখে ঠাকুরকে স্নান টান করানো, ঠাকুরকে সাজানো সব কমপ্লিট হয়ে।
দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আমি তো আমার মতন করে করলাম আর কি। আর এখানে যাদের জন্য একটু প্রসাদ বেড়ে নিয়েছি, এখন দিতে যাব। পুজো পাঠ মিটিয়ে ঠাকুরের বাসন কোসন সব ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে তারপরে প্রসাদ খেলাম। লুচি পায়েসই খেয়েছি আজকে, আর সকালে অন্য কিছু খাইনি। তো খেলাম, তারপরে রান্না করতে আসলাম। আর এই পালং শাক কেটে নিয়েছি, সমস্ত যা যা রান্না করব সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। পালং শাকে প্রচণ্ড পরিমাণে তোমার কাদা থাকে, মানে মাটি থাকে, তো ভীষণ ভালো করে ধুতে হয় অনেকটা সময় ধরে, নাহলে বালি কিচকিচ করলে না মুখে, খাওয়ার সময় মুখে পড়লে না ভীষণ খারাপ লাগে। তো এই কারণে একটু বেশিক্ষণ করেই ধুতে হবে। আর নিরামিষের দিনে তোমাকে যা খুশি তাই রান্না করলে হবে না, একটু পনির টনির করলে না বাচ্চারা খেতেও ভালোবাসে। আর মানে নিরামিষ আমি খাবো না এই বায়নাটা করে না ওরা। আমার মেয়েরা বিশেষ করে আমার সোনা জিয়া পনির খেতে খুবই ভালোবাসে। তাই নিরামিষ রান্না করলে যদি ওদের জন্য পনির করে দিই তাহলে আর ওদের কোনো বায়না থাকে না। মাছের দিনে যেমন মাছ রান্না করি বায়নাটা থাকে না, সেমনই নিরামিষের দিন একটু পনির রান্না করলে ওদের আর বায়না থাকে না। ওরা পনির খেতে মোটামুটি বেশ ভালোই বাসে। তো পনিরটা কেটে নিচ্ছি এখন। আর এই পনিরটা ঘরেই ছিল, যখনই হাজব্যান্ড পনির আনে না একটু বেশি করেই আনে, যাতে করে তোমার 3-4 দিন হয়ে যায় এরকমভাবেই আনে। তো অনেকটাই এনেছিল, তো খেতে খেতে সব শেষ হয়ে গেছে, এইটুখানি পড়েছিল ফ্রিজে। আর আজকে এইটুখানি রান্না করব, তাহলে পনিরটা শেষ হয়ে যাবে। তো এই পনিরটা কাটা হয়ে গেছে, ভাজা বসিয়ে দিলাম। আলু দিয়ে ফুলকপি দিয়ে পনির খেতে খুব ভালোই লাগে। আর এখনকার ফুলকপিগুলো একটু বেশি টেস্টি হয়, তো খেতে খুব ভালো লাগে। যেহেতু সবে সবে উঠছে ফুলকপিগুলো, ওই কারণে বেশি টেস্টি লাগে। আর এখানে এই যে আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি, পনিরটা ভেজে নিয়ে, তো আলু আর ফুলকপিটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, আর তারপরে পনিরটা দিয়ে দেবো। আর যেহেতু আলু আর ফুলকপিটা একটু সেদ্ধ হবে, তবে এতটা ঝোল তো রাখবো না, একটুখানি মানে ঝোল তো শুকিয়ে যাবে। ভাত হয়ে গেছে ওদিকে, আর এদিকে পালং শাকটা ফোড়ন দিয়ে দিলাম। আর পালং শাকের মধ্যে দিয়েছি তোমার বেগুন দিয়েছি, আলু দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, একটু মূলো দিয়েছি। শীতের সবজি দিয়ে পালং শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি।
পালং শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, না হলে প্রচুর জল বেরিয়ে যায় পালং শাকের থেকে, ওই কারণে মানে হালকা, একদমই হালকা করে একটু ভাপিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়েছি। আর আমি পালং শাকে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি। এদিকে পনিরটা হয়ে এসছে, আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, পনির টুকরোগুলো দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো সব দেওয়া হয়ে গেছে আগেই। আর পালং শাকটা নামিয়ে তারপরে তোমার ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে হলো ভাত, ভাতও হয়ে গেছে। আর আজকে ডাল করেছি মূলো দিয়ে, মূলো দিয়ে ডাল করেছি। শীতকালে মূলো দিয়ে ডালটা বেশ ভালো লাগে, কিংবা লাউ দিয়ে ডাল, এই মানে খুব ভালো লাগে। আর গরমকালে কি বলো তো, একটাই শুধু ডালের মধ্যে আমাদের বাড়িতে চলে, সেটা হলো ডাঁটা। গরমকালে ওই ডাঁটাই চলে, অন্য কিছু আর চলে না। তো এই তো সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। পালং শাক, ডাল, ফুলকপির তরকারি, ভাত। তারপরে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিচ্ছি। ব্যাস, রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট।
খা মা খা। স্নান টান সব কমপ্লিট। আর এই যে বসে বসে লেবু আর আপেল খাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ সব ছড়িয়ে নিয়ে বসে পড়েছে। এই যে ক্লে,
এই যে হচ্ছে ক্লে, সব বসে বসে খেলা করছে কেলে নিয়ে। তা আমি বললাম এখন আগে লেবুটা খাও, তাই জন্য এই বসে বসে লেবুটা খাচ্ছে।
সন্দেশ।
রান্না বান্নাও কমপ্লিট, ওদেরকে স্নান টান করানো সব কমপ্লিট। এখন ঘরদোরটা একটু গোছাবো, মানে সকাল থেকে ঘরের দিকে আর তাকানোর সময় হয় না আমার। মানে সব শেষের কাজ হলো ঘরদোরটা গোছানো, রান্না বান্না করা, পুজো টুজো করা হয়ে গেল মোটামুটি, বাসন কোসন মাজা, গ্যাস ট্যাস মাজা সব কমপ্লিট। এখন জিয়া বসে বসে লেবু খাচ্ছে, সোনাও খাচ্ছে, আর আমি এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করবো, আলনাটা গোছাবো, এই সমস্ত কাজগুলো এখন বসে বসে করব। সারাদিন খুব আনন্দ করে কাটালাম, মানে পুজো পুজো বাড়ির সামনে পুজো হলে তো মানে খুব আনন্দ হয়, আর খুব মানে হই চই জমজমাট ছিল এ কটা দিন, বেশ ভালো লাগছিল। দুর্গা পুজোর থেকে জগদ্ধাত্রী পুজোতে আনন্দটা বেশি হয়, যেহেতু বাড়ির একদম গেটের সামনেই বলতে পারো, আর আমরা সবাই মিলেই করি, খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আর দুর্গা পুজোটা তো একটুখানি মানে কয়েকটা বাড়ির পরে তারপরে গিয়ে আমাদের পাড়ার মন্দির, তো সেখানে পুজো হয়।
তো ওখানে তো আর সবসময় যাওয়া হয় না, যেহেতু কয়েকটা বাড়ির পরে ওখানে সবসময় যায়, কিন্তু এখানে না গেলেও জানলা দিয়ে দেখা যাচ্ছে, গেটের সামনে তো জানলা দিয়ে দেখা যাচ্ছে, গেটের ভিতর দিয়ে দেখা যাচ্ছে, মানে সবসময় দেখাই যাচ্ছে, এই কারণে বেশি আনন্দটা হয়। তো চলো এখন ঘরদোরটা একটু গুছিয়ে নিই, জামা কাপড়গুলো ভাঁজ করি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
এই বিছনাটা একটু গুছিয়ে নিলাম, বিছনাটা গোছানো হয়ে গেছে, চাদরটা একটু টান টান করে দিচ্ছি আর কি। বিছনাটা গোছানো হয়ে গেছে, ও ঘরেরটাও বিছনা গোছানো হয়ে গেছে। সকালবেলা কোনো রকম আর কি বিছনাটা গুছিয়ে রাখি, এই বেলাতেই একটু ঠিকঠাক করে সুন্দর করে গোছাই, কারণ সকালবেলাটা প্রচুর কাজ থাকে তো তাড়াহুড়ো লেগে যায়। আর এবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো কাচাকাচি করেছিলাম সমস্ত কিছুই শুকিয়ে গেছে, শুধু মোটা মোটা জিনিসগুলোই শুকায়নি। এখন এই শীতকাল পড়ে গেছে আর এরকমই হবে, শুধু মোটা মোটা জিনিসগুলোই শুকাবে না, আর হালকা পাতলা যেগুলো সেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কারণ বেলা ছোট, এখন তো 5টা নাই বাজতে সন্ধ্যা হয়ে যায়। তো চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, দেখতে থেকো, সাথে থেকো। সারাদিনের কাজকর্ম এই যে এখানেই শেষ হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর সবার আগে তো সোনা জিয়াকে, মানে সোনা একা খেয়েছে, জিয়াকে খাইয়ে দিয়েছি। যেহেতু ওর শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো একদমই খেতে চাইছে না, তো ওই কারণে আমি খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে আমি একটু কমলা লেবু খাবো, কারণ হাজব্যান্ড কমলা লেবু নিয়ে এসছে তো, আর শীতের সিজনে কমলা লেবু খেতে খুবই ভালো লাগে। তো তারপরে আমিও ঘুমিয়ে পড়বো। তো এই তো সারাদিনের কাজকর্ম দেখতে দেখতে কোথা থেকে যেন দিনটা চলে যায়, কাজ যেন আর শেষ হয় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনটাও মাজা হয়ে গেল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া বাসন কোসন মাজা সবই কমপ্লিট। সোনা জিয়াও ঘুমিয়ে পড়েছে, কারণ ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসেছিলাম। তো এখন বাসন কোসনটা মেজে রেখে আসলাম। দুপুরে বেশি বাসন বের হয় না, ওই শুধু খাবারের বাসনগুলো একটু বের মেজে ঘষে আসলাম। তারপরে এই যে কমলা লেবু নিয়ে বসে পড়েছি। জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসছে। শীতকালে এই জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসে এই টাইমটাতে, আর বেশ ভালো লাগে বসে বসে খেয়ে দিয়ে উঠে একটুখানি রোদের মধ্যে বসতে বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়ার পরে যেন একটু শীতটা বেশিই লাগে খাওয়া দাওয়া করে উঠলে।
তবে এখনও আমাদের এখানে সেমন ঠান্ডা পড়েনি, এখনও পাখা চালাতে হচ্ছে। তবে ফুল স্পিডে চালানো যাচ্ছে না পাখা, পাখা একটু কমিয়ে তারপরে চালাতে হচ্ছে। তোমরা কারা কারা কমলা লেবু খেতে ভালোবাসো জানিও, আমি তো খুবই ভালোবাসি। আর সিজনের ফল খাওয়া সত্যি খুব ভালো, যে সিজনে যে ফলটা ওঠে, আনারসের সিজনে আনারস, আমের সিজনে আম, তো এরকম কমলা লেবুর সিজনে এই মানে শীতকালটাতে কমলা লেবু, মানে সিজনের ফল খাওয়া ভালো। তো চলো এখন একটু ঘুমাবো, তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা সন্ধ্যা পুজো দিয়ে এই বসলাম, এখন সোনাজিয়াকে টিফিন করে দেবো, একটু ম্যাগি করে দেবো। আর আমাদের এখানকার সোদপুরের নাম করা মানে ঘোলার ঠাকুর ভাসান, ঘোলায় খুব বড় করে একটা জগদ্ধাত্রী পুজো হয়, আর সেটা আমাদের এই বিটি রোড ধরে গঙ্গাতে যায় বিসর্জনের জন্য। তো সেই ভাসানের যে আলোকসজ্জা মানে সমস্ত কিছু এত সুন্দর করে, মানে দেখার মতন। সোদপুরের স্পেশালিটি বলতে গেলে ওটাও একরকম বলাই যেতে পারে, কারণ যা ভিড় হয় না পুরো বিটি রোড ধরে, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ হয়, প্রত্যেক বছর করে, কিন্তু যদিও আমি যাই না। তো এবছর তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো।
গঙ্গা বক্ষের দিকে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা হবে আজ সন্ধ্যায়। বর্ণাঢ্য শোভাযাত্রা প্রত্যক্ষ করার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে ঘোলা ব্যবসায়ী জগদ্ধাত্রী পুজো।
তো বন্ধুরা এখানে একটু মোবাইলটা সোজাভাবে ধরা হয়ে গেছে, তোমরা তো জানো, এটা আমি আর ঠিক করতে পারলাম না, তো তোমরা একটু মানিয়ে নিও। আর কত সুন্দর শোভাযাত্রা হয়েছে দেখো, এখানে সিংহ সেজেছে, কত কষ্ট। আর সেই ঘোলার থেকে এই সোদপুর পর্যন্ত মানে অনেকটা রাস্তা, অনেকটা, তোমরা যারা জানো তারা তো জানোই। দেখো কত সুন্দর, কত রকম কিছু সাজিয়েছে, তোমাদের খুব ভালো লাগবে, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো।
আমাদের চারপাশে কিন্তু এখন প্রচুর পরিমাণে ডেঙ্গু হচ্ছে, তাই জন্য ডেঙ্গু নিয়েও করেছে। তো খুব ভালো লাগছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর করেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। কত রকমের মানে মিউজিক হচ্ছে, তাই জন্য আমি মিউট করে দিয়েছি। তোমরা তো সবাই জানো, আমরা যারা ইউটিউব করি তারা তো ভালোই জানি যে মিউজিক থাকলেই কপিরাইট ক্লেম দিয়ে দেবে, ওই কারণে মিউজিকটা বন্ধ আছে। এখানে যদি মিউজিকটা থাকতো তাহলে আরও ভালো লাগতো।
আগে আরও সুন্দর করতো, এবছরও কিন্তু খুব সুন্দরই করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ কীরকম লোক, অনেক অনেক লোক এক জায়গায় হয়ে যায় এই শোভাযাত্রা দেখার জন্য। খুব সুন্দর। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।